আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই দোস্ত বুজুর্গ, একটি বিশেষ ভিডিও, সেটি হলো ঈদ মোবারক। ঈদ মোবারক তার মানে খুশির দিন। খালি খুশির দিন নয়, আল্লাহর এবাদত বন্দেগীর দিন। খালি আল্লাহর এবাদত বন্দেগী না, আমার নিজের বা আপনার এই ভাগ্যটা সৌভাগ্য বানানোর দিন। মানুষের জন্য আল্লাহ তাআলা বেহেশত তৈরি করছেন, দুজুকও তৈরি করছেন। আমরা যাতে দুজুকে না যাই, বেহেশতে যাবার জন্য আল্লাহ তাআলা এই একটা শুভ দিন আমাদের জন্য বানিয়ে দিছেন। এই শুভ দিনে আমরা শুভ কাজ করব। তাই ভিডিওটি শুনেন, দেখেন, ঈদ মোবারক পালন করেন, সবাই লাইক করে দিবেন, শেয়ারও করবেন। শুরু করছি ভিডিওটি। ঈদ মোবারক মানে খুশির দিন, আল্লাহর ইবাদত বন্দেগীর দিন। এই ঈদ মোবারক আমরা যে সবাই পালন করব, আল্লাহর ইবাদত বন্দেগী কিভাবে আমরা করব, আর বন্দেগী করলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত নসিব করবেন, দোজখ আমাদের জন্য হারাম করে দিবেন। তাই এই ঈদ মোবারক দিনে আপনি শেষাত্রে ঘুম থেকে উঠে সুন্দরভাবে মেসওয়াক করুন, মেসওয়াকের পর গোসল করুন, নাইবা উজু করুন। উজু করে আপনি পোশাক করে যাই নামাজে দাঁড়াইয়ে নাইবা মসজিদে যাইয়ে ফজরের এই 2 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত আদায় করেন। নামাজের পর আপনি আপনার অন্তর থেকে আপনার কি বেদনা আছে, এই বেদনা নিয়ে আল্লাহর কাছে আপনি মোনাজাত করুন। আপনার মোনাজাত আল্লাহ তাআলা কবুল করে নিবে, যেহেতু এটা শুভ দিন। তাই মসজিদে থেকে বাড়িতে আসেন, আসার পর আপনি আপনার বাপ, দাদা, ভাই, ছেলে, মেয়ে, আত্মীয় স্বজন যারা ইন্তেকাল ফরমাইছে, যিনারা কবরে রয়েছে, তাদের জন্য আপনি প্রথমেতে জিয়ারত করে দোয়া করেন। রসুল বলছে, যদি কোনো মৃত ব্যক্তির জন্য কোনো জীবিত ব্যক্তি দোয়া করে, তাইলে দোয়া করার পরবর্তীতে আমি তার 2 গুণ বেশি করে সোয়াব তাকে পাঠিয়ে দিই। তাই আপনার বাপ, দাদা, ছেলে, মেয়ে কেউ যদি কবরে আছে, তারা নিশ্চয় আপনার এই দোয়ার আশায় চাই আছে।
তাই আপনি তাদের জন্যে ঈদ মোবারক দিনে তাদের জন্য দোয়া করুন। তিনারা দোয়া পায়ে তিনারাও খুশি হয়ে আপনার জন্য দোয়া করবেন। আপনার এই দোয়ার পরিবর্তে আপনার জিন্দেগি সফল হয়ে যাবে, আপনার জন্য দোজখ হারাম হয়ে বেহেশত আপনার জন্য আল্লাহ তাআলা নাজিল করে দিবে। তারপরে আসুন, আপনি ঈদ মোবারকে যাত্রা করবেন। সকালে আপনি যতটুক পারছেন মিঠা খানা রসুল সুন্নত করেছে, আর এই মিঠা খানা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভালোবেসেছে। এই মিঠা খানা যদি আপনি কিছু যোগাইছেন, সেটি পানাহার করে তারপরে সুন্দর পোশাক পরে, নতুন পোশাক যতটুক পারছেন এই পোশাক আপনি যোগাইতে, এই পোশাক পরে আপনি এই যে আল্লাহ তাআলা একটা তকবীর রসুলকে বলে দিছিলেন, এই তকবীর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে বলতে ঈদগাহে গেছেন আর উনি ঈদের নামাজ আদায় করছেন। তকবীরটা বলেন, তকবীর বাড়ি থেকে বলতে বলতে আপনি ঈদগাহে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তকবীর বলতে বলতে আপনি ঈদগাহে যান। তারপর আপনার আরেকটি কাজ আছে, যারা ধনী ব্যক্তি তারা কাজটা করবেন। আপনার পার্শ্ববর্তীতে যদি কোনো গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, তারা ঈদের জন্য এই মোবারক দিনে যদি কিছু যোগাইতে পারে নাই, আপনি তাদেরকে সহায় করুন। গরিবকে সহায় করলে আল্লাহ তাকে সহায় করবে। আপনি যদি গরিবকে 500 টাকা দান করছেন, আল্লাহ আপনাকে 5000 টাকা দিবে। তাই গরিবদেরকে সহায় করুন, ঈদগাহে যান, ঈদের এই 2 রাকাত ওয়াজিব নামাজ পড়ুন। নামাজের পর আপনার ঈদগাহে থেকেও না, আপনি যখন বেরিয়ে আসবেন এই তকবীর পড়তে পড়তে আপনি আসেন। তারপর আপনার আরেকটি কাজ আছে, আপনার ঈদ মোবারক শেষ হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ এনেছে পৃথিবীতে, তাই রসুলের নামে আপনি দরুদ শরীফ পড়ুন যত পারেন, ওনাকে সালাম দেন, মহব্বতের সহিত ওনার নামে মিলাদ শরীফ পড়েন। এই মিলাদ শরীফে আপনার আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট হয়ে আপনাকে অনেক সওয়াব দিবে। এই নেকির পরবর্তীতে আপনি আপনার দোজখ হারাম হয়ে আপনার জন্য বেহেশত নাজিল করে দিবেন আল্লাহ। তাই এই শুভ দিন আপনি নষ্ট করেন না। আপনি বিশেষভাবে গুরুত্ব মনে করে আপনার নিজের জীবনটাকে ধন্য করার জন্যে আপনি সকাল থেকে এবাদত শুরু করেন, সারা দিনভর আপনি আনন্দ করেন আর আল্লাহর এবাদত বন্দেগী করেন, তাই আপনার জীবন ধন্য হবে। ভাই, খালি বেহেশত আর দুজুক নয়, এই দুনিয়াতে যদি আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার তো সুখ শান্তির দরকার আছে। তাই সুখ যদি আপনি পেতে চান, এই মোবারক দিনে আপনি আপনার নিজস্ব কাজ করে আল্লাহর ইবাদত বন্দেগী করে আপনার জীবনটাকে একটা পূর্ণ মানুষ বানিয়ে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।